হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে পার্সেলটা দেখছেন, আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে এটা এবং ভেজালও এটা। আর কেন ভেজাল সেটা যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো আমি এখন রেডি হচ্ছি। তো রেডি বলতে আবার পোশাক আশাক পরছি না, আমি ওই সাফিনের যে ক্যারিয়ার যেটা আছে সেটা পরতেছি। তবে এটা পরতে গেলে প্রত্যেকবারে আমাদের একটা ঝামেলা হয়, সেটা হচ্ছে যেটা সামনের দিকে পড়ার কথা সেটা পেছনে, যেটা উপরের দিকে সেটা নিচের দিকে। মানে মোটামুটি 3 থেকে 4 মিনিট আমাদের এটা নিয়ে শুধু এক ধরনের লড়াই চলে যে কিভাবে এটা পরবো। তো আমরা বের হয়েছি রাতের দিকে, তাই একটু অন্ধকার লাগছে। তবে আমরা যাব যে মার্কেটের দিকে। মার্কেট ওই দিন আসলে বন্ধের দিন, তো বন্ধের দিনও আমরা তারপরে গিয়েছি, জানি যে ওইখানে হকাররা থাকতে পারে বা হকারের থেকে কিছু একটা পাওয়া যাবে, ওই চিন্তা করে আমরা চারজনে বেরিয়েছি। আর এখন আমরা রিক্সাতে জার্নি করছি। তো একটা সময় আসবে এই রিক্সাতেও জার্নি হবে না, তখন আমাদেরকে সিএনজি নিয়ে অথবা দুই রিক্সা নিয়ে জার্নি করতে হবে। কারণ এরা এখন ছোট, তাই সুন্দরভাবে যে কোনোভাবে হোক আমরা আটোসাটো হয়ে বসে আমরা চলে যেতে পারি। আর আমাদের বাঙালিদের অন্তত যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত আছেন তাদের জন্য এই হকারগুলো একদম আদর্শ একটা জায়গা। কারণ এখানের পোশাক আশাক হয়তো দাম হয়তো গুণে মানে অনেকের কাছে এটা নিম্নমানের মনে হতে পারে, কিন্তু বাজেট এবং সাশ্রয় হিসাবে যদি চলা যায় তাহলে এই জায়গাগুলো আসলে একটু বেস্ট জায়গা, কারণ এখানে কম দামে অনেক ভালো কাপড় পাওয়া যায়। আর এখানে দিনটা বন্ধের দিন হলো, আমরা ভাগ্যক্রমে এখানে হকারদের বেশ কিছু হকারের দোকানই পেয়ে গেছি, তবে পুরো মার্কেট বন্ধ ছিল। আর যেহেতু টার্গেটই ছিল হকারে যাব, তাই ওইটা নিয়ে আর এত মাথা ব্যথা ছিল না। তো আমরা বেশ কয়েকটা জিনিস কিনেছি, কাপড় মিশকাতের, তারপরে সাফিনের। এরপর আবার আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে লাইট। তবে লাইট কিনতে গিয়ে একটি ধরাই খেয়ে গেলাম বলা যায়। মানে কম দামি লাইটটা টিকতেছে এখনও, আমি এটা প্রায় 2 মাস আগের ভিডিও করা, কিন্তু যেটা একটু দামি ছিল সেটা লস হয়ে গেল, সেটা নিয়ে আর পরে বলবো। আর এখন যে পার্সেলটা দেখছেন সেটার একটু ঘটনাটা বলি। এটা আমি আরও হালকা নীল রঙের একটা জিন্স প্যান্ট দেখেছি এবং এটা অর্ডার দিয়েছিলাম দারাজ থেকে। তো দারাজে যখন অর্ডার দিয়েছি তখন একটু খুশি ছিল যে থাক, এই কাপড়টা আসলে আমার ভালোই লাগে, হালকা নীল। কিন্তু এটা আনার পর দেখি যে একদম গাঢ় এবং অতিরিক্ত নীল এবং কালারটা তো বেশি। আর পাশাপাশি আরেকটা চমক হচ্ছে যে এখানে হাঁটুতে আমি ভাবছিলাম যে আমাকে একটা ছেঁড়া প্যান্ট ধরাই দিছে। তো ছেঁড়া প্যান্ট মনে করে প্রথমে একটু আফসোস করলাম, কি কিনলাম, আমাকে তো ছেঁড়া কাপড় ধরাই দিছে। পরে দিয়ে আমার মনে পড়লো, আরে এটা তো একটা ডিজাইন হিসেবে সবাই ব্যবহার করে, কারণ হাঁটুর দিক ছেঁড়া থাকে। তবে যদি হাঁটুর দিকে ছেঁড়া থাকে তাহলে তো আমার দেখা যাচ্ছে যে হাঁটু দেখা যাবে, তখন উজু হবে না, নামাজ পড়া যাবে না, এরকম একটা ব্যাপার চিন্তায় আসলো। পরে দেখি যে না, ছেঁড়া জায়গাটাতে আবার ওরা কাপড় লাগিয়ে দিয়েছে, তো এই হিসাবে এটা পরা যায়। কিন্তু কথা হচ্ছে যে আমি এত গাঢ় কালারও অর্ডার দিই নাই, আবার এরকম একটা ছেঁড়া প্যান্টের স্টাইলিশ এটাও আমি আসলে তখন অর্ডারের সময় দেখি নাই, তাই আমার ওইটাই নিতে হইলো। তো আমার বলতে হবে যে নতুন অভিজ্ঞতাই হচ্ছে, তবে এটা আমার বাজে অভিজ্ঞতা, কারণ আমি এই ধরনের প্যান্ট আগে পরি নাই। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।